বন্ধুরা, আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি ভালো লাগবে, কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আজকে করেছি দেখো ডাল দিয়ে মোচা, দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। আর সাথী কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটা পুরোটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। চলো কীভাবে করেছি সেটাই কিন্তু দেখাবো, পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। জলটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে। এবার দিয়ে দেবো মটর ডালটা, ছোটো যে ডালটা সেটাই দিয়েছি, এটা কিন্তু সিদ্ধ করে নেব। এবার এর মধ্যে আমি তিনটে লঙ্কা দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। বন্ধুরা, আমার কিন্তু ডালটা দেখো সিদ্ধ করা হয়ে গেছে, কিন্তু পুরো একদম আমি কিন্তু সিদ্ধটা করিনি, একটু দানা দানা আছে, সেইভাবেই কিন্তু সিদ্ধটা করেছি। এবার এই দেখো বন্ধুরা, আমি কিন্তু ডালটা দিয়ে কি করব বলো তো, এই যে মোচার ডাল করব। সে ফুল রেসিপিটা কিন্তু দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। এবার এটা কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে একটু দুটো তিনটে সিটি দিয়ে আমি কিন্তু ভাপ দিয়ে নেব। ডাল সিদ্ধ করেছি সেই প্রেশার কুকারের মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার কিন্তু মোচাটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা লাবিয়ে নেব। দেখো আমি কিন্তু খুব একদম গলে যাওয়ার মতন সিদ্ধ করিনি, অল্প করে সিদ্ধটা করে তিনটে সিটি দিয়ে তাই আমি কিন্তু সিদ্ধটা করে নিয়েছি। বন্ধুরা, আমি মোচাটা লাবিয়ে নিয়েছি। এই দেখো এরকম গলেছে, ঠিক এরকমই কিন্তু গলবে, একদম গলে গেলে হবে না। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল, কাচ্চিখানি সর্ষের তেল। এবার দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে আর তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এরা কিন্তু লাল লাল করে ভাজা করতে হবে। এবার দেবো গ্রেট করা আদা। এবার এটা ভালো করে এটাকে নাড়তে থাকবো। আমি এইভাবেই করবো কিন্তু বন্ধুরা। আদা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর জিরের গুঁড়ো এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো। এবার যে সিদ্ধ করা মোচাটা আছে মশলার মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়তে থাকবো। এবার একটু হলুদ দিয়ে দেব, এবার একটু লবণ। এবার এটা কষাতে থাকবো। এই আমার কিন্তু এদিকে কষানো প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। আর একটু 2-3 মিনিট আর একটু কষাবো।
ভালো করে না কষালে কিন্তু টকটা ভালো না, কষানোর সাথেই কিন্তু জিনিসটা কিন্তু খেতে ভালো লাগে। তাই কিন্তু আমি একটু ভালো করে কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে। এবার যে সিদ্ধ করা ডালটা ছিল ওটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার এটার সাথে ভালো করে নাড়তে থাকবো। আমি কিন্তু আর একটু জল দেবো অল্প করে, ঠিক এই পরিমাণ মতন করে জলটা দিতে হবে। এইবার 5-7 মিনিটের জন্য এটা কিন্তু ফুটবে। এবার এর মধ্যে আমি অল্প করে একটু চিনি অ্যাড করে দেব। চিনিটা দিলে কী হবে, একটু স্বাদটা ভালো হবে, তার জন্য কিন্তু আমি চিনিটা দিয়ে দিয়েছি। বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে। এবার একটু মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলার। দেখো এবার এটাতে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার কিন্তু হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, কত সুন্দর। এটা কিন্তু রুটি দিয়েও খেতে পারবে, অথচ ভাত দিয়েও খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দেব। এরপরে আমি একটু ঘিটা দিয়ে দেবো অল্প করে। ঘিটা দিলে খেতে খুব সুস্বাদু হবে। বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আর নতুন যারা বন্ধুরা আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।